আপনি যদি সূরাতুল কাউসার এভাবে 21 বার পরে লবণে ফু দেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন। সূরাতুল কাউসার 21 বার পরে লবণে ফু দিন, দেখুন কি হয়ে যায়। আপনি সংসারে খুব অশান্তিতে আছেন, আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে খুব অত্যাচার করে, সূরাতুল কাউসার এভাবে 21 বার পরে লবণে ফু দিন, দেখবেন তারা আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমলটি কিন্তু আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না। যাদের সংসারে দেখবেন অতিরিক্ত ঝামেলায়, অতিরিক্ত সমস্যায় আছেন, তারা শুধু এই তদবিরটি করবেন। সূরাতুল কাউসার আমরা অনেকে সহি শুদ্ধভাবে জানি, আবার অনেকে সহি শুদ্ধভাবে জানি না। এখন আমি আপনাদেরকে সূরাতুল কাউসার সহিভাবে শিখিয়ে দিব, তারপরে এই তদবিরটি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনা কাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার ইন্না আ'তাইনা কাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমলটি শুরু করার আগে তাওবা ইস্তিগফার 11 বার পড়বেন। কয়বার? 11 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অথবা শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 11 বার পড়বেন। তদবিরটি শুরু করার আগে তাওবা ইস্তিগফার 11 বার, তারপরে সূরাতুল কাউসার 21 বার। আপনার বাসায় যে আপনারা লবণ খান সেই লবণ হাতে নেবেন অথবা কোনো বাটিতে নেবেন। বাটিতে নেওয়ার পরে প্রথমে তাওবা ইস্তিগফার 11 বার পড়বেন, তারপরে আমলটি শুরু করবেন। সূরাতুল কাউসার একবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপরে লবণে এমনি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপরে লবণে এমনি ফু দিবেন। এভাবে 21 বার পড়বেন, 21 বার ফু দিবেন। ইনশাআল্লাহ এই লবণ যারা যারা খাবে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। যারাই খাবে, সংসারে যারাই খাবে আপনার সাথে কখনোই তারা আর খারাপ ব্যবহার করবে না। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, কোরআন মাজিদের পরীক্ষিত ও শক্তিশালী তদবির ও আমলগুলো পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।